Good morning, hello MS Creator, welcome back to my another blog. আর আজকে হচ্ছে কী বার? মঙ্গলবার। মঙ্গলবারের সকাল। আমি রেডি। অ্যাকচুয়ালি তো জানোই আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি, বনগাঁ যাচ্ছি, বনগাঁ বলছি, বগুলা যাচ্ছি, কি ভুলভাল বলছি, বগুলা যাচ্ছি। তো মেয়ে যাবে বলছে, মেয়ে রেডি আছে। আর এদিকে সকালবেলা উঠেই আজকে জনির ঘরটর পরিষ্কার করে, কারণ কালকে ঝড় বৃষ্টিতে পুরো ধুলো বালি হয়ে একদম যাচ্ছে তাই অবস্থা। তো জনিকে রয়্যাল ক্যানিন দিয়ে দিয়েছি সকালবেলাকার ব্রেকফাস্ট। রয়্যাল ক্যানিনটা দেখছি ইদানিং খুব ভালো খাচ্ছে, মাঝখানে খাওয়া বন্ধ করে দিয়েছিল, এখন খাচ্ছে। আর আপাতত মেয়ে এখন পড়ছে, পড়া হয়ে গেলে স্নান টান করে রেডি হবে। অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, আনুমানিক এখন বাজে 1টার কাছাকাছি। পৌঁছাতে পৌঁছাতে 2টো 2:30 তো বাজবেই বাজবে। আলোর উল্টোর দিকে কথা বলছি, এই দিক থেকে কথা বলতে হবে। তো ফাইনালি আমার মিসেস এই ড্রেসটা পরেছে, ঠিক আছে,
রেডি হয়নি এখনো। এগুলোকে কি যেন বলে, খুব উঠেছে, মানে প্রত্যেকটা রিলসেই খালি সবাইকে দেখা যায়। আমি কিনিনি, আমি তো পেয়েছি বাবার কাজের সময়। কি যেন বলে এগুলোকে, তোমরা একটু কমেন্ট করে দিও তোর চ্যানেলে, আমি পরে দেখে নেবো। খুব পপুলার এগুলো, সবে বেরিয়েছে 2 বছর 1 বছর।
তোমাদেরকে এক চোখ দেখালাম। তো আজকে ব্লগটা হয়তো খুব মানে আগে থেকেই গান গাইতে শুরু করে দিয়েছি, না ওখানে গিয়ে সেরকমভাবে আমি শ্যুট করবো না। আর ওয়েদার আজকে হচ্ছে মোটামুটি রোদ্দুর, সকালবেলা বেশ ভালোই রোদ্দুর ছিল, আর এখন রোদ্দুর উঠছে, মেঘলা হচ্ছে, তবে গরম আছে, ভ্যাবসা ওই তেল তেলে যে গরম সেই গরম, ঠিক আছে। তো চলো রেডি এখন। বাবা আবার আমাকে বলো হাঁচির জন্য, তুমি কি দিলা ওটা?
আমি তো আসতেই দিলাম।
হ্যাঁ, তো আমি ফাইনালি রেডি। আর এখন ভিডিও আপলোডটা করে নিই, পরে টাইটেল থাম্বনেল ওখানে গিয়ে দিয়ে নেবো, ঠিক আছে। আজকে একটু এনার্জিটা লো লো লাগছে, জানি না, এটা হচ্ছে কালকে বৃষ্টিতে ভেজার ফল আর রাতে এসি চলার ফল। তো কালকে কি যেন একটা বলতে গিয়ে আটকে গেলাম, ওর হাঁচিতেই আটকে গেলাম। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রাস্তা যদি কিছু শ্যুট করা হয় অবশ্যই অবশ্যই করবো, ঠিক আছে। চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। অনেকটাই দেরি হয়ে গেল, 1:35 বেজে গেছে, আর দেরি প্রায় হয়েই গেছে, 2:30 প্লাস হয়ে যাবে পৌঁছাতে পৌঁছাতে।
চলো এখন একটু বাজার যাবো, বাজার থেকে ডাইরেক্ট তারপর ওখানে যাবো। চলো পরে কথা হচ্ছে। সবার হাতে মোটামুটি হেলমেট, হাতে না এ মাথায়, এরও মাথায়, আমারও মাথায় ঢুকছে।
দেরি আছে পড়তে, গিফট কিনতে হবে তো।
মাঝে মধ্যে কিন্তু হেলমেট।
তোমাদের সঙ্গে অনেকক্ষণ পর দেখা হচ্ছে, ঠিক আছে। আমি একটু হাই হ্যালো করে গেলাম, মানে হাই হ্যালো করতে আসলাম, ঠিক আছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আছি বৌদিদের বাড়ির উপরের ঘরে। মেয়ে খাচ্ছে হজমোলা, আইসক্রিম খেয়ে উঠলো, ঠিক আছে। আর আমার বাইকটা ওই মাটি ভেজা ছিল, কাদা তো, এবার পড়ে গেছে, দিয়ে গাড়ির লুকিং গ্লাসটা ভেঙে গেছে। যাই হোক, সেটা রানাঘাটে গিয়ে ঠিক করে নেবো। হেলমেটটা একটুখানি সমস্যা হচ্ছিলো, তো হেলমেটটা ঠিক করে নিয়েছি। কী খাচ্ছ? আমাকে একটা দাও, খাই। আমি খাই না বাবা, সুগার সুগার।
যখন খেতে হবে।
না না, আমি তো এমনি বললাম, তুমি দাও কিনা দেখছিলাম, পরীক্ষা নিচ্ছিলাম তোমার, তুমি ভালো মেয়ে কিনা। এরকম ভগবান পরীক্ষা নেয়, বুঝেছো? সবাইকে দিয়ে থুয়ে খেতে হয়, বুঝতে পেরেছো? তুমি পরীক্ষায় পাশ করেছো, পরীক্ষায় পাশ করেছো।
হুম হুম
গরম করছে?
হুম
আমারও গরম করছে।
ঘেমে গেছে আমি বলো।
অ্যাকচুয়ালি বৌদিদের বাড়িতে আজকে কারেন্ট নেই, মানে কালকে থেকে কারেন্ট নেই ওই ঝড়ের কারণে। জেনারেটার চলছে, জেনারেটারে <clears throat> কালকে থেকে চলছে, তাই লাইট ফ্যানগুলো চলছে, এসি চলবে না। এসি এই যে এসি রয়েছে, কারণ বৌদিরাও এসি বেশি চালাতে পারছে না, কারণ জেনারেটারে চলছে তো। যাই হোক, এখন বাজে হচ্ছে 4টে, আর আমি করব হচ্ছে Video title thumbnail, তারপরে বাড়ি গিয়ে ফেসবুকে ভিডিও পোস্ট করবো, এই আপাতত প্ল্যানিং। চলো আবার পরে এক ফাঁকে তোমাদের সঙ্গে দেখা করছি, একবার দেখা করে গেলাম, ঠিক আছে। চলো। এই এখন বাজে হচ্ছে 6টা, আর বাড়ি ঢুকলাম এখন জাস্ট, এসে ড্রেসও চেঞ্জ করিনি, এখন একটু জল খাবো, জল খেয়ে একটু বসি, রেস্ট নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খুব গরম আছে, খুব গরম, রোদ্দুর উঠলে বোধহয় এত গরম হয় না, এই মেঘলা মেঘলার গরম তো, তেল তেলে গরম। Good evening, good evening, good evening.
শুভ সন্ধ্যা। আর এখন কিছুক্ষণ রেস্ট নিয়ে আজকে ফেসবুকে ভিডিও পোস্ট করবো না, এটা মুখ সাদা সাদা ফেস ওয়াশ দিয়েছি, আজকে ফেসবুকে ভিডিও পোস্ট করবো না, একবারে কালকে করবো। আজ আর এডিট করতে ইচ্ছা করছে না, এমনি মাথাটা কেমন ধরেছে। ঠিক আছে, তো চা বিস্কুট খাবো, চা বিস্কুট খেয়ে একটুখানি বেরোবো, বেরিয়ে ওই একটু আমাদের যে নজরুল মঞ্চ বা আইলি আছে ওর সামনে একটু গেজাবো, ওই একটা দাদা আছে, তারপরে বাড়ি আসবো। এটাই আপাতত প্ল্যানিং রয়েছে। তার আগে করবো হচ্ছে একটু স্নান টান, না স্নান এসেই করবো, এখন আর করবো না। তো চলো চা বিস্কুট খাই। ক্রিম কেক আর বিস্কুট ভালো লাগে না, ক্রিম কেক আর বিস্কুট খেতে কেমন একটা যেমন লাগে। যাই হোক, আমার মুখটা পুরো সাদা ধ্যাপ ধ্যাপ করছে এইগুলোতে। আজকে স্নানটা তাড়াতাড়ি করে নিলাম, বুঝলা তো, মানে শরীরটা কেমন কেমন লাগছিল, আর বেশিক্ষণ ওয়েট করলাম না। বাজে হচ্ছে এখন 9টা, 9:30, ধরো 9:30 বাজে, 9:25 হয়, 9:30। ঠিক আছে, স্নান করে আসলাম। রাতে আজকে রুটিও খাবো না, আজকে ডালিয়া খাবো। আমি দুদিন একটু দেখতে চাই যে রুটিটাকে বন্ধ করলে কি হয়। অ্যাকচুয়ালি আমার পিঠের সাইডে ব্যথা করে দুই সাইডে, এইবার সেটা গ্যাসের ব্যথা নাকি অন্য কিছু ব্যথা সেটা চেক করার জন্য রুটিটাকে আপাতত দুদিন বন্ধ রেখে রাতে ডালিয়া খেয়ে দেখি কেসটা কি হয়। আর এদিকে দেখছে হচ্ছে টিভি, এখন খাচ্ছে বসে বসে। কি এটা বোর্নভিটা, বসে বসে 9:30টার সময় বোর্নভিটা খাচ্ছে। তা রাতে খাবি কখন?
আমার রুটি আর মাংস
আর লিপস্টিক এটা, লিপস্টিক এটা
হুম
আয়নায় দেখিস তো কি অবস্থা।
খাচ্ছি না।
খেয়াল করে দেখেছি যখনই এই এয়ার ফিল্টারটাকে চালিয়ে দিই, মানে যেটা পাওয়ার ফিল্টার, এই মাছগুলো এই কোনায়, বড় মাছগুলো এই কোনায় গিয়ে চুপচাপ একটার পর একটা গায়ের মধ্যে শুয়ে থাকে, মাটির মধ্যে পুরো ওই বালির মধ্যে পুরো চুপচাপ এক জায়গায় শুয়ে থাকে। কেসটা কি আমি বুঝতে পারি না। তো যাই হোক, এরা সবাই খুব ভালো আছে। আমার মনে হচ্ছে একটু অ্যাকোয়ারিয়ামের সাইজটা বড় হলে ভালো হতো, কারণ এই মাছগুলো না একটু একটু বড় হচ্ছে। এইবার এরা নড়তে চড়তে পারছে না, এই ফিশগুলো নড়তে পারছে না। তো ভাবছিলাম ভেতরের এই গাছগুলো, ঘরটা, এই গাছটা, এগুলো সরিয়ে দেবো কিনা। তোমরা কমেন্ট করে জানিও যে এই ঘরটা থাকুক, এই বড় বড় এই গাছগুলো সরিয়ে দেবো কিনা। তোমরা যদি বলো যে হ্যাঁ দাদা সরিয়ে দাও, তাহলে সরিয়ে দেবো। তাহলে দেখতে তাহলে অনেকটা ফাঁকা হয়ে যাবে আর ওরা একটু খেলতে পারবে ভালো করে। আর এই হচ্ছে ডালিয়া, সাথে ডিম সিদ্ধ। না, এর মধ্যে কোনো বাটার ঘি কিছু নিইনি, শুধু ডালিয়া আর ডিম সিদ্ধই নিলাম। ঠিক আছে, চেক করে দেখি যে পিঠের সাইডে ব্যথা হয় কিনা। কি সকালবেলা উঠতে পারি না, পিঠের দুই সাইডে এত ব্যথা থাকে। এবার মাঝখানে ওয়ার্কআউট করেছি ওর জন্য হতে পারে, তবে আমার মনে হয় না ওয়ার্কআউটের জন্য পিঠের দুই সাইডে ব্যথা হবে। আর এদিকে বর্ষা ওদের জন্য ভাত বসিয়ে নিল। জনি যেহেতু ভাত খাবে, শুধু জনির একার ভাত করবি, তাই ওদেরও ভাত করে নিল। ওরাও আজকে রুটি খাবে না।
তো চলো কথা না বাড়িয়ে খেয়ে নিই, খেয়ে আজ তাড়াতাড়ি শুয়ে পড়বো, শুয়ে ঘুমিয়ে পড়বো। আজ শরীরটা একটু জুতের লাগছে না। ওই ঘরে লাইটটা নি ভাই, বিভৎস গরম, বিভৎস গরম। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, খেলাম হচ্ছে রুটি না ডালিয়া। আর বাইকটা তুললাম, বাইকটা তুলে জনিকে নিয়ে বেরোলাম। জনিকে নিয়ে বেরিয়ে এখন জনিকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, জনিকে ঢুকিয়ে দিয়েছি। কিন্তু জনির এখানে একটা চোখের ওপর একটা টিক হয়েছে, ওই এটুলি বলে না ওইটা এখন তুলতে গেলে আরও বেড়ে যাবে গায়ে। এটাকে তুলে কেরোসিন তেলে চুবিয়ে দিতে হবে, তাহলে পরে আর এটুলি হবে না, মানে ওই জায়গা থেকে আর হবে না। এটুলি তুললেই আবার এটুলি হবে। আর এদিকে জনি এখনও খায়নি, জনি খাবে, মেয়ের খাওয়া হয়ে গেলেই খাবে, ঠিক আছে। তো চলো রাত্রিকাল আগত, ব্লগটা আজকে ছোটো, 7-8 মিনিট কি 9 মিনিট সামথিং হবে। বাজে হচ্ছে 10:30, 10টা 20, 10:30 কোথায়, 10টা 20। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতো টাটা।